আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা একটা ডিভিশন ম্যাচ খেলবো। আমার প্লেয়ার মাত্র একশো সতেরো। অনেকদিন পর ভিডিও ছাড়ছি, কারণ হচ্ছে আমার সামনে এসএসসি পরীক্ষা, তাই পরবর্তী যখন করব তখন আমার ফেস রিভিউ করব। তো এখন একটা ম্যাচ খেলতেছি, একটু পাওয়া ইয়েটা পাওয়াটা বাড়িয়ে বাড়াই দিয়েছি, স্পিড বাড়িয়ে দিয়েছি যাতে খেলা দ্রুত শেষ হয়। তো এখন ডাউনলোডিং হচ্ছে, বিপক্ষ টিম হচ্ছে সোয়েপাং, ভালো টিম, দেখা যাক কি নিয়ে আসে। আমার টিম এটা কিং স্টাম, ভালো ভালো প্লেয়ার আছে, তাও কম র্যাঙ্কওয়ালা। তো মেলোডি পাস দিল আলবারিয়ান, টার্ন, ডার্ক শুট, হেড গোল। এটা যে স্ট্রাইকার কি বলবো ভাই, এরকম করে direct shoot, direct pass, direct goal, বা সেরা কেমন মজা লাগে, মারাত্মক লাগে। ওকে রিভালদো স্কিল হলো না, হলো না, হলো না, মার্কো কোয়েলা। ওকে দুই যখন ডিফেন্ডার যখন কুকুর কুকুরেলা সামনে নেবেন না, কারণ যখন প্লেয়ার পিছনের দিকে না যায়, কারণ যত বেশি ডিফেন্ডার পিছনে রাখতে পারবেন তত আপনার লাভ, এতে আপনি ডিফেন্সে অনেক সুরক্ষিত থাকবে। আরে নেট ভাই প্লিজ স্টপ করিস না। মাঝে মধ্যে এটার জন্য আমি মাঝে মধ্যে মার খাই জায়গা, গোল খাই, সমস্যা আছে। ডান, আরে ওকে ওকে ওকে, পিছনে মোবাইলটা অটোমেটিক কাজ করে ভাই, মোবাইলের জন্য সব দোষ। এখন কি করব, অত মোবাইল তো কিনতে পারি না। ওহো, দুই সামনে চলে আসছে। দেখছি আমি কিন্তু ব্যাক বাহর এমন সাথে ল্যান্ড আপকে সামনে নিচ্ছি। ও এসিবি একটা বিস্ট প্লেয়ার ভাই, যা যার কোনো টিমে যদি ভ্যান বাস্টেন আর এসিবিও থাকে আর ওর টিমে আর কিছু লাগে না, দুজন স্ট্রাইকার আর ব্যাটার, ডেঞ্জারাস চিপ বিস্ট প্লেয়ার। আবার তিন বাসে দিছে ওই ওই রিভালদো, ও নো, রিভালদো আছে, আলবারিয়ান আছে। আমি চাইলে সামনে ওকে নামাইতে পারি সময়, কিন্তু সামনে ও নামাবো না, পরবর্তীতে নামাবো আটটা গোল দেওয়ার পর। ভ্যান বাস্টেন ও বাড়ি বাড়ি টিম ভালোই খেলতেছে।
বলটা নিতে পারে কার্ভাস থেকে নিতে ইয়া করতে কাট করতে ভুল হচ্ছে বারবার, ভুল ভুল হচ্ছে, কাট করতেছি। ভালো ভালো গোলকিপার অলিভার খান ভালো খেলতেছে, কারণ হচ্ছে কোনো প্লেয়ার যদি আপনার টিমে আমরা প্রায় চার পাঁচ মাস ধরে খেলতেছে বা দুই তিন মাস টানা খেলতেছে, তখন ওই প্লেয়ার এমনিতেও অনেক ভালো খেলে। অনেকে চেষ্টা করবেন যাতে কোনো প্লেয়ারকে নিলে মিনিমাম দুই তিন চার মাস পর্যন্ত রাখেন। আমার অলিভার খান এত বেশি গোল অনেক বেশিরভাগ টাইমে সেভ দেয়। আলবার্ট টান, আলবার্ট স্কিল, এই স্টাম্পটা ভাই, স্টাম্প স্টাম্প আর কি বলবো আমি, পাস স্টাম্প, স্টাম্পটা মারাত্মক প্লেয়ার, বর্তমান সেরা সেন্টার ব্যাক হচ্ছে। শট বুফন, বিপক্ষের টিম কি চলে যাবে নাকি? তেরো বারো তেরো মনে হয় ভাবিয়েছেন নাকি, দেখা যাক। এবার নামছি ফেভার্স পরিবর্তে নামিয়েছি ড্রিবনার। ও বুফন, বুফন বিপক্ষের টিমে ভুল পাস, সামিন ভাইকে নামাবো ভাবতেছি। ও নো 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 নো, ভুল পজিশন বসাইলাম। শর্ট রিভালদো, সাবাস, এটা তো চেয়েছিলাম। রাইসকারকে নামাইছি, কারণ ম্যাডোডি স্ট্যামিনা খুব কম খেলে আর কি, যাই রাইসকার্ক নেমে খেলুক। আর সামিনোকে নামাইছি। অলিভার খান ডার্ক শট, সামিনো, আহা বেশি দিয়েছে। দেখা যাক, ম্যাচ প্রায় শেষের দিকে আছে, ম্যাচ শেষ ফুল টাইম। তো দেখা যাক সামনে আর কয় ভিডিও ছাড়তে পারবো না আশা করি আগামী প্রায় তিন চার মাসের মতো আমার এসএসসি পরীক্ষা, তাই সবাইকে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।